ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা প্রশ্ন ও উত্তর সংক্রান্ত কিছু বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করি। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, তুমি কি বুঝতে পেরেছো? তুমি কি বুঝতে পেরেছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আই কাপিতো। আই কাপিতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি বুঝতে পেরেছো, তখন আমাদেরকে বলতে হবে আই কাপিতো। তো ভিউয়ার্স, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য তিন থেকে চারবার বলার চেষ্টা করব। আপনারাও আমার সাথে বলার চেষ্টা করবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি। হ্যাঁ আমি বুঝতে পেরেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি কাপিস্কো। সি কাপিস্কো। ইতালিয়ান ভাষা সি কাপিস্কো, বাংলা অর্থ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কি আসছো? তুমি কি আসছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তাই আর রিভান্দো। ইস্তাই আর রিভান্দো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি আসছো, তখন আমাদেরকে বলতে হবে ইস্তাই আর রিভান্দো। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমার সাথে বাক্যগুলো প্লিজ বলার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি বাক্য তিন থেকে চারবার বলি, প্লিজ আমার সাথে বলবেন প্লিজ। আমাদের পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমি আসছি। হ্যাঁ আমি আসছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি ইস্তো আর রিভান্দো। সি ইস্তো আর রিভান্দো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি আসছি, তখন আমাদেরকে বলতে হবে সি ইস্তো আর রিভান্দো। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কি যাবে? তুমি কি যাবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আন্দ্রাই। আন্দ্রাই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি যাবে, তখন আমাদেরকে বলতে হবে আন্দ্রাই। ইতালিয়ান ভাষা আন্দ্রাই, বাংলা অর্থ তুমি কি যাবে।
আমাদের পরবর্তী বাক্যটি আছে হ্যাঁ আমি যাব। হ্যাঁ আমি যাব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি আন্দ্র। সি আন্দ্র। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি যাব, তখন আমাদেরকে বলতে হবে সি আন্দ্র। সি আন্দ্র। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কাজ পেয়েছো। তুমি কাজ পেয়েছো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে I ottenuto il lavoro. Hai ottenuto il lavoro. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কাজ পেয়েছো, তখন আমাদেরকে বলতে হবে I ottenuto il lavoro. আমাদের পরবর্তী বাক্যটি আছে হ্যাঁ আমি কাজ পেয়েছি। হ্যাঁ আমি কাজ পেয়েছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি অ ottenuto il lavoro. Sì ho ottenuto il lavoro. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি কাজ পেয়েছি, তখন আমাদেরকে বলতে হবে সি অ ottenuto il lavoro. আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোমে স্তাই। কোমে স্তাই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কেমন আছো, তখন আমাদেরকে বলতে হবে কোমে স্তাই। ইতালিয়ান ভাষা কোমে স্তাই, বাংলা অর্থ তুমি কেমন আছো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভালো আছি ধন্যবাদ। আমি ভালো আছি ধন্যবাদ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো বেনে গ্রাচিয়ে, বা আপনারা বলতে পারেন গ্রাজিয়ে। ইস্তো বেনে গ্রাচিয়ে বা গ্রাজিয়ে। ইতালিয়ান ভাষা ইস্তো বেনে গ্রাচিয়ে, বাংলা অর্থ আমি ভালো আছি ধন্যবাদ। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কি এখানে নতুন। তুমি কি এখানে নতুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সেই নুওভো কুই। সেই নুওভো কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি এখানে নতুন, তখন আমাদেরকে বলতে হবে সেই নুওভো কুই। ইতালিয়ান ভাষা সেই নুওভো কুই, বাংলা অর্থ তুমি কি এখানে নতুন।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমি এখানে নতুন। হ্যাঁ আমি এখানে নতুন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি সোনো নুয়োভো কুই। সি সোনো নুয়োভো কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি এখানে নতুন, তখন আমাদেরকে বলতে হবে সি সোনো নুয়োভো কুই। ইতালিয়ান ভাষা সি সোনো নুয়োভো কুই, বাংলা অর্থ হ্যাঁ আমি এখানে নতুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কি নিশ্চিত? তুমি কি নিশ্চিত? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সেই সিকুরো। সেই সিকুরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি নিশ্চিত, তখন আমাদেরকে বলতে হবে সেই সিকুরো। ইতালিয়ান ভাষা সেই সিকুরো, বাংলা অর্থ তুমি কি নিশ্চিত। আমাদের পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমি নিশ্চিত। হ্যাঁ আমি নিশ্চিত। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি নে সোনো সিকুরো। সি নে সোনো সিকুরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি নিশ্চিত, তখন আমাদেরকে বলতে হবে সি নে সোনো সিকুরো। ইতালিয়ান ভাষা সি নে সোনো সিকুরো, বাংলা অর্থ হ্যাঁ আমি নিশ্চিত। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তোমার কি টাকা লাগবে? তোমার কি টাকা লাগবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে I bisogno di soldi. Hai bisogno di soldi. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার কি টাকা লাগবে, তখন আমাদেরকে বলতে হবে hai bisogno di soldi. Italian ভাষা hai bisogno di soldi, Bangla অর্থ তোমার কি টাকা লাগবে। আমাদের পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমার টাকা লাগবে। হ্যাঁ আমার টাকা লাগবে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sì ho bisogno di soldi. Sì ho bisogno di soldi. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমার টাকা লাগবে, তখন আমাদেরকে বলতে হবে sì ho bisogno di soldi. Viewers, আপনারা অনেকেই ভেবে থাকেন যে আপনাদের দ্বারা ভাষা শেখা হবে না, কিন্তু না, আমিও পারতাম না। এখন কিন্তু আমি ভাষার জগতে অলরাউন্ডার। আমি যখন পেরেছি আপনারাও অবশ্যই পারবেন, সেজন্য ধৈর্য সহকারে আমাদের ক্লাসটি করবেন।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কি কাজ করেছো? তুমি কি কাজ করেছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে I lavorato. I lavorato. Italian ভাষা I lavorato, Bangla অর্থ তুমি কি কাজ করেছো? আমাদের পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমি কাজ করেছি। হ্যাঁ আমি কাজ করেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি অ লাভোরাতো। সি অ লাভোরাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি কাজ করেছি, তখন আমাদেরকে বলতে হবে সি অ লাভোরাতো। ইতালিয়ান ভাষা সি অ লাভোরাতো, বাংলা অর্থ হ্যাঁ আমি কাজ করেছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি এখন কোথায়? তুমি এখন কোথায়? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে সেই ওরা। দোভে সেই ওরা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি এখন কোথায়, তখন আমাদেরকে বলতে হবে দোভে সেই ওরা। ইতালিয়ান ভাষা দোভে সেই ওরা, বাংলা অর্থ তুমি এখন কোথায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি এখন বাসায়। আমি এখন বাসায়। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো এ কাজা আদেসো। আমরা অনেকেই বেশিরভাগ সময়ে আমি এর উচ্চারণ করে থাকি সুনো, কিন্তু আমি এর সঠিক উচ্চারণ হবে সোনো। সো নো। ইতালিয়ান ভাষা সোনো এ কাজা আদেসো, বাংলা অর্থ আমি এখন বাসায়। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।